আজকের বিশ্বজগতের বার্তা, যদি আপনি এই বার্তাটি শুনতে পান, তাহলে এর অর্থ হল শীঘ্রই আপনি সেই গন্তব্যে পৌঁছাবেন যা আপনি সবসময় স্বপ্ন দেখেছিলেন। আপনার কাছে এখন সমস্ত সুযোগ রয়েছে যার মাধ্যমে আপনি আপনার আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন। মহাবিশ্বের এই শক্তি আপনার সাথে আছে এবং এটি আপনার জন্য প্রতিটি ভালো পথ খুলে দেবে। এখন সময় এসেছে যখন আপনি বুঝতে পারবেন যে জীবনে কোনো বাধা এবং সমস্যা থাকবে না। আপনার পথে যত অসুবিধাই ছিল না কেন, সেগুলি এখন শেষ হয়ে গেছে। আপনার কাছে এখন এমন শক্তি এবং শক্তি থাকবে যা আপনাকে প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনি যে কঠোর পরিশ্রম করেছেন তা এখন ফলাফল দেবে। মহাবিশ্ব আপনাকে প্রতিটি পদক্ষেপে আশীর্বাদ করছে যাতে আপনি আপনার জীবনে সাফল্য এবং সুখ অর্জন করতে পারেন। আপনি শীঘ্রই বুঝতে পারবেন যে আপনার জীবন আগের চেয়ে আরও ভালো এবং সহজ হয়ে উঠেছে। আপনি এখন আপনার সংগ্রামের মূল্য পাচ্ছেন। আপনার জীবনে যত সমস্যাই ছিল না কেন, সেগুলি এখন চলে গেছে। এখন আপনার জীবনে কোনো অভাব থাকবে না। মহাবিশ্বের শক্তি আপনার সাথে আছে এবং তারা আপনার জন্য প্রতিটি অসুবিধা সহজ করে দেবে। আপনি এখন আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার ফল পেতে চলেছেন। মহাবিশ্ব নিজেই আপনাকে বেছে নিয়েছে। এটি একটি বিশেষ বার্তা যা শুধুমাত্র আপনার জন্য। আপনি খুব ভাগ্যবান, কারণ এই চিহ্নটি সরাসরি মহাবিশ্ব থেকে আসছে যা আপনাকে বলতে চায় যে আপনার মধ্যে বিশেষ কিছু আছে। আপনি বিশেষ এবং আপনার ভিতরে এমন শক্তি আছে যা আপনাকে যে কোনো কঠিন সময় থেকে বের করে আনতে পারে। মহাবিশ্ব আপনাকে জানতে চায় যে আপনি যে সমস্ত প্রচেষ্টা করেছেন তা সঠিক দিকে ছিল। আপনি এখন আপনার কাজের ফল পেতে চলেছেন এবং এই ফল আপনার জীবনকে আরও উজ্জ্বল করে তুলবে। আমি দেখতে পাচ্ছি যে আপনার ভবিষ্যৎ খুব উজ্জ্বল এবং আপনার জীবনের আগামী সময়ে দুর্দান্ত সাফল্য আপনার পায়ে চুম্বন করবে। এই সময়ে আপনার জীবনে যত অসুবিধাই চলছে সেগুলি এখনই শেষ হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম এবং ত্যাগের ফল এখনই পাওয়া যাবে। ভবিষ্যতে আপনি এমন আশীর্বাদ পেতে চলেছেন যা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ এবং মহাবিশ্ব চায় আপনি আপনার অনন্যতাকে স্বীকৃতি দিন। আপনার মধ্যে থাকা বিশেষ গুণটি আপনাকে উচ্চ উচ্চতায় নিয়ে যাবে। এখন পর্যন্ত আপনার পথে আসা সমস্ত অসুবিধা এবং সমস্যা এখন ধীরে ধীরে শেষ হচ্ছে। আপনি যে সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছিলেন তা এখনই শেষ হতে চলেছে। তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা এখন তোমাকে সাফল্যের পথে নিয়ে এসেছে। তুমি তোমার কাজের সঠিক ফল পাবে। তুমি যে সংগ্রাম করেছ তা এখন তোমাকে সাফল্য এনে দেবে। তোমার ভেতরে এক ঐশ্বরিক শক্তি আছে এবং সেই শক্তি তোমার প্রতিটি পদক্ষেপের সাথে আছে।
মহাবিশ্ব চায় তুমি এখন তোমার জীবনে আসা পরিবর্তনগুলিকে মেনে নাও এবং তোমার সমস্ত শক্তি দিয়ে এগিয়ে যাও। এখন সময় এসেছে যখন তোমার সাফল্য নিশ্চিত। তুমি যে সমস্ত সমস্যা দেখেছ তা এখন শেষ হতে চলেছে। তোমার মনে যত দ্বিধা ছিল সেগুলো এখন অদৃশ্য হয়ে যাচ্ছে। এখন তোমার কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ মহাবিশ্ব এবং ঐশ্বরিক সর্বদা তোমার সাথে আছেন। তোমার জীবন এখন একটি নতুন মোড় নিচ্ছে। এখন তোমার জীবনে অনেক সুখ এবং সমৃদ্ধি আসতে চলেছে। এখন সময় এসেছে যখন তোমার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। এখন তোমার প্রস্তুত থাকা উচিত, কারণ তোমার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। এই সময়টিকে গ্রহণ করো এবং সম্পূর্ণরূপে প্রস্তুত থাকো। তোমার সমস্ত সমস্যা এখন শেষ হয়ে গেছে এবং তোমার জীবনে একটি নতুন সূচনা ঘটছে। যদি তুমি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবিলম্বে সাবস্ক্রাইব করো। আমরা চাই আপনি এই যাত্রায় আমাদের সাথে থাকুন এবং মহাবিশ্বের সাথে সম্পর্কিত প্রতিটি বার্তা বুঝতে এবং আপনার জীবনে তা প্রয়োগ করতে। আমাদের চ্যানেল কিন্তু আপনি কেবল অনুপ্রেরণাই পাবেন না, বরং জীবনের দিক নির্দেশনা সঠিকভাবে বোঝার জন্য দিক নির্দেশনাও পাবেন। প্রতিটি ভিডিওর মাধ্যমে আমরা আপনার জীবনে এমন পরিবর্তন আনার চেষ্টা করব যাতে আপনি আপনার ইচ্ছা পূরণ করতে পারেন এবং সুখ ও শান্তি অনুভব করতে পারেন। যদি আপনি মনে করেন যে এই বার্তাটি অন্য কাউকেও সাহায্য করতে পারে, তাহলে এটি আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন। আমাদের সাথে সংযুক্ত থাকার মাধ্যমে আপনি সর্বদা মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত শক্তি অনুভব করবেন। জীবনে যখনই আপনি কোনো অসুবিধার সম্মুখীন হন, আমাদের ভিডিওটি দেখুন এবং এই নির্দেশনার মাধ্যমে আপনার সমস্যাগুলি কাটিয়ে উঠুন। এই চ্যানেলের মাধ্যমে আমরা চাই যাতে তুমি তোমার জীবনকে আরও উন্নত করতে পারো। আমরা তোমার সাথে আছি এবং মহাবিশ্বের আশীর্বাদে তোমার জীবন এখন সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ হবে। তাই এখনই দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের যাত্রায় আমাদের সাথে সংযুক্ত থাকো। মনে রেখো যে এখন তোমার জীবনে কোনো সমস্যা আসবে না, কারণ মহাবিশ্ব সবসময় তোমার সাথে আছে। সবকিছু এখন তোমার পক্ষে এবং সাফল্য তোমার পায়ে নাচতে চলেছে। মহাবিশ্বের বার্তা সর্বদা আমাদের জীবনে একটি নতুন দিক নির্দেশনা এবং শক্তি প্রদান করে। তুমি যখন এই বার্তাটি পড়ছ, তখন তুমি অনুভব করবে যে তোমার ভেতরে যে শক্তি এবং শক্তি আছে তা আগের চেয়ে আরও স্পষ্ট এবং শক্তিশালী হয়ে উঠছে। এখন তোমার জন্য পরিবর্তনের সময় এবং মহাবিশ্ব চায় তুমি এটি সম্পূর্ণরূপে গ্রহণ করো এবং তোমার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দাও। তুমি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছ তা এখন তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে।
প্রতিটি অসুবিধা তোমাকে একটি নতুন শিক্ষা দিয়েছে এবং প্রতিটি অসুবিধা তোমার আত্মবিশ্বাস বাড়িয়েছে। এখন সময় এসেছে যখন তুমি নিজেকে চিনবে এবং বুঝতে পারবে যে তুমি কতটা বিশেষ। তোমার ভেতরে এমন মূল্যবান শক্তি আছে যা তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। মহাবিশ্ব চায় তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনতে এবং সঠিক পথে ব্যবহার করো। এই সময় তোমার অনন্যতা প্রকাশ করার। এটা স্বীকার করতে হবে যে তোমার কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস এখন সাফল্যের আকারে বেরিয়ে আসছে। শীঘ্রই তুমি দেখতে পাবে যে তোমার চোখে লালিত স্বপ্নগুলো ধীরে ধীরে সত্যি হচ্ছে। এই সময়ে তুমি তোমার পথে আসা প্রতিটি অসুবিধার উত্তর পেয়ে যাচ্ছ। তোমার জীবনে যত বাধাই আসুক না কেন, এখন সেগুলো শেষ হতে চলেছে। এখন যে সময় আসছে তা তোমার জন্য একটি নতুন সূচনার লক্ষণ। তোমার পথে আসা প্রতিটি বাধা এখন শেষ হয়ে গেছে এবং সাফল্যের নতুন পথ তোমার সামনে দাঁড়িয়ে আছে। এখন যখন তুমি এই বার্তা শুনছ, তখন জেনে রাখো যে মহাবিশ্ব তোমার সাথে আছে। এটি তোমার জীবনের প্রতিটি ধাপে তোমাকে পথ দেখাচ্ছে যাতে তুমি সহজেই তোমার গন্তব্যে পৌঁছাতে পারো। এই সময় তোমার জন্য যখন তুমি তোমার পথে এগিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তুমি যে সংগ্রামই করো না কেন, এখন তার ফল পাবে। প্রতিটি অসুবিধা এখন শেষ হয়ে যাচ্ছে এবং প্রতিটি দ্বিধা এখন সমাধান হচ্ছে। তুমি এখন তোমার কঠোর পরিশ্রম এবং দৃঢ়তার ফল পেতে যাচ্ছ। তোমার জীবনে আসা এই পরিবর্তনকে গ্রহণ করো, কারণ এটি তোমার জন্য একটি নতুন অধ্যায়। এছাড়াও মহাবিশ্ব চায় তুমি তোমার চিন্তাভাবনা এবং মনোভাব পরিবর্তন করো এবং তোমার জীবনের প্রতি ইতিবাচক মনোভাব গ্রহণ করো এবং তোমার মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা দূর করো। ঠিক যেমন সূর্যের রশ্মি অন্ধকার দূর করে, তেমনি এখন তোমার জীবনে মঙ্গল এবং ইতিবাচকতা আধিপত্য বিস্তার করবে। এই সময়টিকে আলিঙ্গন করো, কারণ এটি তোমার জীবনে সুখ এবং সমৃদ্ধি ছড়িয়ে দেবে। তুমি এখন তোমার প্রতিটি প্রচেষ্টার ফল পেতে যাচ্ছ। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না, কারণ মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য সমস্ত পথ খুলে দিয়েছে। তোমার জীবনে যা কিছুর অভাব ছিল তা এখন দূর হয়েছে এবং এখন তোমার কাছে কেবল সাফল্য এবং সমৃদ্ধি থাকবে। এখন তোমার জীবনে সেই সময় এসেছে যখন তোমার সমস্ত স্বপ্ন সত্যি হতে চলেছে। এখন কোন চ্যালেঞ্জ বা চ্যালেঞ্জ তোমাকে আটকে রাখতে পারবে না, কারণ মহাবিশ্ব তোমার শক্তিকে স্বীকৃতি দিয়েছে এবং এটি তোমাকে প্রতিটি পদক্ষেপে সাফল্যের দিকে পরিচালিত করছে। তোমার সমস্ত কঠোর পরিশ্রম দিয়ে তুমি যে পথটি আঁকড়ে ধরেছ তা এখন সাফল্যের দরজা খুলে দেবে। এখন তোমাকে কেবল তোমার আত্মবিশ্বাস বজায় রাখতে হবে এবং পূর্ণ বিশ্বাসের সাথে এই যাত্রা চালিয়ে যেতে হবে। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং এটি তোমাকে প্রতিটি পদক্ষেপে সঠিক দিক নির্দেশনা দেখাচ্ছে। শুধু একটা কথা মনে রেখো, তুমি কখনই একা নও। মহাবিশ্ব এবং সর্বশক্তিমান ঈশ্বর প্রতি মুহূর্তে তোমার সাথে আছেন তোমাকে সাহায্য করার জন্য।
যখনই তুমি অনুভব করো যে তুমি একা, তখনই চোখ বন্ধ করো এবং বিশ্বাস করো যে তিনি তোমার সাথে আছেন। তিনি তোমাকে তোমার জীবনে একটি বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছেন এবং এখন সেই সময় এসেছে যখন তোমার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। তাই যদি তুমি চাও যে তোমার জীবনে সেই পরিবর্তন আসুক, তাহলে এখনই সেই পরিবর্তনকে মেনে নাও। এটাই তোমার জীবনের নতুন দিক নির্দেশনা দেওয়ার সময় এবং মহাবিশ্ব চায় যে তুমি এটিকে তোমার জীবনের সেরা মুহূর্ত হিসেবে বিবেচনা করো। তুমি প্রতিটি পদক্ষেপে নির্দেশনা পাবে এবং তুমি আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকার মাধ্যমে তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সক্ষম হবে। তুমি প্রতিদিন নতুন বার্তা পাবে, নতুন শক্তি এবং নতুন শক্তি। এই বার্তা তোমার জীবনে পরিবর্তন আনার জন্য। আর আমরা চাই তুমি এটা সম্পূর্ণরূপে বুঝতে এবং গ্রহণ করো। এই চ্যানেলে আমরা তোমাকে কেবল অনুপ্রেরণাই দেব না, বরং তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জনের উপায়ও বলবো। তোমার ভবিষ্যৎ এখন সোনালি এবং আমরা চাই তুমি এই সোনালি ভবিষ্যতের দিকে এগিয়ে যাও। এখন তোমার পথে কোনো বাধা আসবে না। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে এবং এখন তোমার জীবনে কেবল সুখ এবং সমৃদ্ধি বাস করবে। এই বার্তাটি কেবল তোমার জন্য। এখন সময় এসেছে যখন তোমার জীবনের সমস্ত সমস্যা সমাধান হবে এবং প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। তোমার জীবনে যা কিছু অভাব ছিল তা এখন পূরণ হবে। মনে রেখো যে তোমার জন্য যা কিছু মঙ্গল এবং সমৃদ্ধি তা এখন তোমার কাছে। মহাবিশ্ব তোমাকে এই জীবনে এই সময় দিয়েছে যাতে তুমি তা সম্পূর্ণরূপে গ্রহণ করো এবং তোমার সমস্ত সমস্যা থেকে মুক্তি পাও। এখন তোমার জীবনে কোনো সংকট থাকবে না, কারণ মহাবিশ্ব তোমার জন্য সাফল্যের পথ প্রশস্ত করেছে। এই পথে হেঁটে তুমি সাফল্যের উচ্চতায় পৌঁছাবে। এখন তোমার জীবনে যত সমস্যা এবং চ্যালেঞ্জ ছিল সবই শেষ হতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন অধ্যায় লিখতে চলেছে, এমন একটি অধ্যায় যেখানে সাফল্য এবং সুখ তোমাকে প্রতিটি পদক্ষেপে স্বাগত জানাবে। তোমার পথে যত বাধাই আসুক না কেন, সেগুলো এখন শেষ হয়ে আসছে এবং এখন তোমার কাছে সমৃদ্ধি, সুখ এবং শান্তির দিকে একটি বড় সুযোগ রয়েছে। এই সময়টা তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রস্তুত। এখন পর্যন্ত তোমার পথে যত বাধাই আসুক না কেন, তারা তোমাকে প্রস্তুত করছিল যাতে এই সময়ে তুমি যে সাফল্য এবং সুখ পেতে পারো তা তোমার সম্পূর্ণ পরিশ্রমের ফল। প্রতিটি অসুবিধা তোমাকে শিখিয়েছে যে জীবনের প্রতিটি সমস্যার পরে সুখ আসে এবং এখন সেই সুখ তোমার খুব কাছে। তোমার ভেতরে যে গুণাবলী আছে তা এখন সম্পূর্ণরূপে বেরিয়ে আসতে চলেছে। মহাবিশ্ব চায় তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো এবং তা ব্যবহার করো। যখন তুমি নিজেকে চিনতে পারো এবং তোমার ক্ষমতার ওপর বিশ্বাস রাখো, তখন তোমার জীবনে যে লক্ষ্য আছে তা অর্জন হতে শুরু করবে। এখন পর্যন্ত তুমি যত কঠোর পরিশ্রম করেছ তা এই নতুন অধ্যায়ে সাফল্য এবং সমৃদ্ধির আকারে তোমার কাছে ফিরে আসবে। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হতে চলেছে।
মহাবিশ্ব তোমার জন্য সেই সমস্ত উপহার প্রস্তুত করেছে যা তোমার জীবনে সাফল্য এবং সুখ পেতে তোমার প্রয়োজন। এই সময়টা তোমার জন্য যখন তুমি সেই সমস্ত জিনিস পেতে পারো যার জন্য তুমি কঠোর পরিশ্রম করেছ। এখন সময় এসেছে যখন তোমার সমস্ত সমস্যা দূর হবে এবং তোমার কঠোর পরিশ্রমের ফল পূর্ণ হবে। তুমি ফল পাবে। এই নতুন অধ্যায়ে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে। তুমি যতই সমস্যার সম্মুখীন হও না কেন, তুমি কখনো হাল ছাড়োনি এবং এখনই সময় যখন তুমি বিজয়ের দিকে এগিয়ে যেতে যাচ্ছ। তোমার জীবনের প্রতিটি ঝামেলা এবং সংকট এখন শেষ হতে চলেছে। এখন তুমি একটি নতুন জীবন পাবে যেখানে সাফল্য, সমৃদ্ধি এবং সুখ তোমার সাথে থাকবে। এই সময়ে মহাবিশ্ব চায় তুমি তোমার ভিতরে লুকানো শক্তিগুলিকে চিনতে পারো এবং সেগুলিকে পূর্ণভাবে ব্যবহার করো। এই সময়টা যখন তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার পূর্ণ অধিকার আছে। এখন কোন চ্যালেঞ্জ তোমাকে থামাতে দেবে না। তুমি যে পদক্ষেপই নাও না কেন তা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তোমার জীবনে যত অসন্তুষ্টি ছিল তা এখন শেষ হয়ে যাচ্ছে। এখন তুমি যা চেয়েছিলে তা সবকিছু পাবে। প্রতিটি বাধা এবং অসুবিধা এখন তোমার জীবন থেকে চলে যাচ্ছে। মহাবিশ্ব তোমার সমস্ত চাহিদার যত্ন নিয়েছে এবং এটি তোমাকে সঠিক পথে পরিচালিত করার জন্য সর্বদা প্রস্তুত। এখন যখন তুমি এই বার্তাটি শুনছ, তখন ধরে নাও যে এটা একটা লক্ষণ। এটা তোমার জন্য একটা লক্ষণ যে মহাবিশ্ব তোমার জীবনে পরিবর্তন আনতে প্রস্তুত। তোমার জীবনে যা কিছু অভাব ছিল তা পূরণ হতে চলেছে। এটাই তোমার জন্য সময় যখন তোমার জীবন নতুন দিকে এগিয়ে যেতে চলেছে। মনে রেখো, তুমি সবসময় নিজের আগে অন্যদের মঙ্গলের কথা ভেবেছ এবং সেই কারণেই মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার ভেতরে যে বিশেষ গুণাবলী আছে তা এখন তোমার সাফল্যের দিকে নিয়ে যাবে। এই সময়ে তোমাকে যা করতে হবে তা হল তোমার আত্মবিশ্বাস বজায় রাখা এবং মহাবিশ্বের শক্তিতে বিশ্বাস রাখা। তোমার জীবন এখন একটি নতুন সূচনার জন্য প্রস্তুত। এই নতুন অধ্যায়ে তুমি তোমার সমস্ত লক্ষ্য অর্জন করবে। এখন পর্যন্ত যে সমস্ত পথ কঠিন এবং বিশৃঙ্খল বলে মনে হচ্ছিল তা এখন সোজা এবং সহজ হয়ে গেছে। এই সময়টা তোমার জন্য একটি নতুন পর্বের সূচনা, যখন তোমার সব স্বপ্ন সত্যি হবে। যখনই তুমি অনুভব করবে যে তুমি একা অথবা তুমি কোনো পথ প্রদর্শক পাচ্ছ না, তখন শুধু চোখ বন্ধ করো এবং অনুভব করো যে মহাবিশ্ব তোমার সাথে আছে। এটি তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাবে যাতে তুমি তোমার স্বপ্নকে সত্যি করতে পারো। এই সময়টাতেই তুমি তোমার জীবনে একটি নতুন মোড় আনতে সম্পূর্ণ প্রস্তুত।
বিশ্বাস এবং সাহসের সাথে প্রতিটি পদক্ষেপ নাও, কারণ এখন তোমার পথে কোনো বাধা থাকবে না। মহাবিশ্ব এখন তোমার জন্য সঠিক সময় বেছে নিয়েছে এবং সেই সময়ই তোমার সমস্ত ঝামেলা শেষ হবে এবং তুমি সাফল্যের নতুন মাত্রায় পৌঁছাবে। তোমার ভেতরে যে ইতিবাচক শক্তি আছে তা এখন তোমার জীবনে পরিবর্তন আনতে চলেছে। এই সময়টাতেই তোমার জন্য আত্মবিশ্বাস, বিশ্বাস এবং শক্তির সময়। তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো এবং তোমার জীবনের প্রতিটি দিকে সঠিক উপায়ে তা ব্যবহার করো। এখনই সেই সময় যখন তুমি তোমার সবচেয়ে বড় স্বপ্নকে সত্যি করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। যখন তুমি এই বার্তাটি পড়ছ, তোমার ভেতরে পরিবর্তন ঘটছে। তোমার মন এখন উন্মুক্ত এবং তুমি তোমার জীবনে নতুন শক্তি এবং ইতিবাচকতা অনুভব করছ। মহাবিশ্ব চায় তুমি এই পরিবর্তনকে পুরোপুরি গ্রহণ করো, কারণ এখন সময় এসেছে যখন তুমি তোমার পূর্ণ সম্ভাবনাকে বিশ্বের সামনে তুলে ধরতে পারবে। তুমি তোমার সম্ভাবনাকে চিনবে এবং সঠিক পথে ব্যবহার করবে। তোমার ভবিষ্যৎ এখন সোনালি। মহাবিশ্ব তোমার জন্য সাফল্য এবং সুখ প্রস্তুত করেছে এবং এখনই সময় যখন তুমি সেগুলো অর্জন করবে। তোমার পথে আসা প্রতিটি অসুবিধা এখন শেষ হয়ে গেছে এবং এখন তুমি কোনো বাধা ছাড়াই তোমার জীবনে এগিয়ে যেতে পারো। মনে রেখো যে এই সময়টা তোমার জন্য। তুমি তোমার জীবনে পরিবর্তন আনতে সম্পূর্ণ প্রস্তুত। এটি একটি নতুন শুরুর সময় এবং তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তোমার প্রয়োজনীয় সমস্ত শক্তি আছে। এই সময়টাকে সম্পূর্ণরূপে আলিঙ্গন করো, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে এবং এটি তোমাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করবে। এই সময়টা তুমি তোমার জীবনের প্রতিটি সুখ এবং সাফল্যকে স্বাগত জানাবে। এই সময়টা যখন তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করবে এবং মহাবিশ্বের শক্তি তোমার সাথে থাকবে। এখন এই বার্তার শেষে আমি তোমাকে বলতে চাই যে তোমার জীবনে আসা সমস্ত অসুবিধা এবং বাধা শেষ হতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য এই সোনালি সময় বেছে নিয়েছে এবং এখন তোমাকে কেবল বিশ্বাস এবং সাহসের সাথে তোমার পথে চলতে হবে। তুমি তোমার কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং সত্যের ফল পেতে শুরু করবে। তোমার পথে আসা প্রতিটি অসুবিধা এখন সমাধান হয়ে গেছে এবং এখন তোমার সমৃদ্ধি, শান্তি এবং সাফল্য তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি তোমার জীবনে যা কিছু চেয়েছিলে এখন তুমি তা সহজেই পাবে। এই সময় তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করতে এবং তোমার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যেতে সক্ষম হবে। তোমার মধ্যে যে অনন্য গুণাবলী আছে তা এখন সম্পূর্ণরূপে প্রকাশিত হবে এবং তোমাকে তোমার সর্বোচ্চ স্থানে পৌঁছাতে সাহায্য করবে। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং এটি তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাবে এবং রক্ষা করবে। এখন তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার জন্য প্রস্তুত হওয়ার সময়। তুমি যেদিকেই যাও না কেন, সাফল্য তোমার সাথে থাকবে। শীঘ্রই তুমি যা চেয়েছিলে তা তোমার জীবনে ঘটবে।
মনে রেখো, মহাবিশ্বের শক্তি সবসময় তোমার সাথে আছে এবং তারা তোমাকে কখনো একা ছাড়বে না। বিশ্বাস রাখো এবং পূর্ণ দৃঢ়তার সাথে তোমার পথ অনুসরণ করো। এই সময় তোমার জীবনের প্রতিটি সমস্যার সমাধান হবে এবং তুমি একটি নতুন উন্নত সূচনার জন্য প্রস্তুত থাকবে। এখন তুমি একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছ। এই সময়ের পূর্ণ সদ্ব্যবহার করো, কারণ এটি তোমার জীবনের সবচেয়ে সুখী এবং সফল সময় হতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য অসংখ্য আশীর্বাদ প্রস্তুত করেছে এবং এখনই সেই সময় যখন তুমি সেগুলো পাবে। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং সফল। বিশ্বাস রাখো, সাফল্য তোমার তোমার পা চুম্বন করবে এবং প্রতিটি দিন তোমার জীবনে একটি নতুন উদযাপন হবে। এই সময়টিকে পুরোপুরি আলিঙ্গন করো, কারণ এখনই তোমার জীবনে কেবল সুখ এবং সমৃদ্ধি বাস করবে। ধন্যবাদ এবং সর্বদা মনে রাখো যে মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে। যদি তুমি আজকের বার্তাটি পছন্দ করে থাকো এবং তুমি চাও যে মহাবিশ্বের শক্তি এবং ঐশ্বরিক আশীর্বাদ তোমার জীবনে চিরকাল থাকুক, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক এবং শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমাদের সাথে যোগ দিয়ে তুমি তোমার জীবনযাত্রাকে আরও ইতিবাচক করে তুলতে পারো। প্রতিদিন আমরা তোমার জন্য এমন শক্তিশালী বার্তা নিয়ে আসি যা তোমার জীবনকে সঠিক পথে পরিচালিত করবে। তাই যদি তুমিও এই ঐশ্বরিক শক্তির সাথে সংযুক্ত থাকতে চাও এবং তোমার জীবনে শুভ পরিবর্তন দেখতে চাও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার প্রতিটি পদক্ষেপ সফল এবং সমৃদ্ধ হোক, এটাই আমাদের শুভেচ্ছা। ধন্যবাদ।